হ্যালো, আমি মালবিকা। তো এখন বাজে রাত ঠিক একটা। আর এক তোমাদের সঙ্গে ভাবলাম কিছু কথা বলা যাক। তো আজ বাদে আজ বাদে কাল আমার পরীক্ষা। আর এতদিন আমি সেটা সবার থেকে লুকিয়ে রেখেছি। আমি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, মানে সরি, আমার এখানে একটা কিছু হয়েছে যার জন্য আমি খেতেও পাচ্ছি না, ভালো করে কথা বলতেও আমার অসুবিধা হচ্ছে, তো সেজন্য কথাগুলো আটকে যাচ্ছে। তো অনেককে দেখি ব্লগ করছে, কীভাবে প্রিপারেশন নিচ্ছে না নিচ্ছে সেগুলো ব্লগ করছে, কিন্তু আমি ব্লগিং করতাম প্রিপারেশনের আগে, ব্লগিং করতাম, ভিডিও করতাম। আর প্রিপারেশন নেওয়ার পরে সেগুলো করা তো দূরে থাক, একটা পিকচার আপলোড করা বা পিকচার ওঠানো ভুলে গেছি। জানি না মানুষ কী করে ব্লগিং করে। এখন বাজে রাত একটা, আর আমি ঘুমিয়ে আছি, বালিশের মধ্যে গামছা দেওয়া, কারণ মাথায় প্রচুর পরিমাণে তেল দেওয়া, প্রচুর মাথা ব্যথা করে। তো কালকে পরীক্ষা, এক্সাইটেড তো আছি, আর টেনশনও করছি যে আমি এক্সামে গিয়ে সব গুলিয়ে না ফেলি, কারণ আমি প্রচণ্ড ভয় পাই। হ্যাঁ, এমনিতে কনফিডেন্স প্রচুর, কিন্তু এক্সামের সময় কনফিডেন্স প্রচুর লো হয়ে যায়। তো মানুষ কীভাবে ব্লগ করছে জানি না। আমি তো এক্সাম দেওয়ার পরেও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো কি না জানি না, আমি সেরকম কনফিডেন্স পাই না। তারপর যদি না কোয়ালিফাইড হই তখন কি করে হবে। দেখো, আমি এখন ক্লাস টেনের এই বইটা পড়ছি, জীবন বিজ্ঞান বইটা। আমি আমি আজকে ডিসাইড করেছি পুরো রাতে এটাকে রিভিশন কভার করে দেব। আর দুটো চ্যাপ্টার বাকি আছে। আর মনটাকে শান্তি করার চেষ্টা করছি, মাথাটাকেও। তো যাই হোক, এত রাতে পড়ছি, ফিলিংসটা কিন্তু দারুণ। আর কি বলবো, অনেকদিন থেকে ব্লগ ভিডিও এগুলো পোস্ট করি না, ভাবলাম যে যখন সময় হবে সেগুলো দেওয়া যাবে, কারণ এগুলো সারা লাইফই করা যাবে, কিন্তু পড়াটা করা যাবে না। আর এক্সামটা পিছিয়েছে, সেই জন্য আমার একটু পড়া হ্যাম্পার হয়েছে। আগে হলে খুব ভালো হতো। হ্যাঁ, তো যাই হোক, আমি এখন পড়ছি হলো অভিব্যক্তি চ্যাপ্টারটা যে আছে সেই চ্যাপ্টারটাই পড়ছি, মানে অভিব্যক্তি আর অভিযোজন চ্যাপ্টার পড়ছি। তো সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট। আর আমি যেহেতু সকালবেলা পড়তে পারি না, তাই আমি সারা রাতই পড়াশোনা করি, এটা আমার আগের থেকেই। তো তোমরা কারা কারা সারা রাত পড়াশোনা করো বা করেছো কমেন্টে আমাকে জানিও, যদি আমি ভিডিওটা আপলোড করি তবে, আর না হলে কিন্তু জানি না কী হবে। আর এমন অসুবিধা হচ্ছে কথা বলার জন্য, এটা কয়েকদিন থেকে খেতে পারি না ভালো করে, খুব ব্যথা করে। তো যাই হোক, আমার ফালাকাটা কলেজে এক্সাম আমার আছে, আর আমি এক্সাইটেড মার সঙ্গে যাবো এক্সাম দিতে। সবাই আমাকে আশীর্বাদ করো, আমার জন্য হয়ে যায়। বাই, এখন আমি পড়বো, ঠিক আছে, বাই।